তোর কপালে জামাই ষষ্ঠী জিন্দেগিতেও জুটবে না রে বেটা শালা।
তোরও হবে না বোকা চোদা, বেটা পয়দা করতে পারছে এখানে, বিয়ে দিতে পারে না, এখানে নিজের খুঁজতে এসছে এখানে।
শুনেন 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 রাজগ্রামবাসী, আমি কাইমুরল, আমার ছেলের বিয়ে আছে আজকে, তো 50% ডিসকাউন্ট দিব। যদি আপনাদের কাছে মেয়ে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। হচ্ছে জামাই লাগবে না?
না চাচা, একটা মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়েছি, আজ জামাই লাগবে না।
আর আজ যদি তুমি আমার বিহা না দাও, আর আমি আজই বিয়া করব আর আজই ষষ্ঠী করব। দেখো দেখো সব লোকজনেরা, বেটা শালা বুড়াইতে গেছে, বুড়া বয়সে বলছে বিয়া করবো, লজ্জা। লড়ো লোকের বিয়া হয়ে যাচ্ছে, ছোট ছোট ছেলের বিয়া হয়ে যাচ্ছে, আর ওই বেটা শালা বুড়া যদি আমার বয়স তো দেখতে পাই না, যে বয়স হলছে বিয়া দিতে হবে। আজ আমি বাড়ি থাকায় জামের ড্রেস পরে বেড়াচ্ছি, আজ যদি বিহা না দেয় আমার বাপ, তো শালা ওর কপালে কষ্ট আছে, নাহলে রাইতে ওকে বিষ দিয়ে মেরে ফেলে দিব। আজ আমি বের হয়ে গেলাম।
হাই বে, তুই বিয়ার ড্রেস পরে কি করছিস বে? আর তোর বাপ ওই বাজে হাত হাঁটতে এসে কেন?
বাড়িতে ঝগড়া হলছে বিহার লেগি,
কেন তুই বিয়া করবি নাকি?
বাপের সাথে ঝগড়া করেছি, আজকে ষষ্ঠী আছে তো, আমি বাপকে বলেছি যে আজই আমাকে বিহা দিবা তো দাও, আর আমি আজই ষষ্ঠী করবো আর আজই ফুলসজ্জা করবো।
হ্যাঁ হ্যাঁ,
বাপের সাথে একটু ঝগড়া হলছে, তো আমি ওই লেগে দাঁড়িয়ে আছি, বিয়া দেয় না তো কি করবো, বাপ আসছে নাকি,
এসছে তো, রাস্তায় এসছে তো।
বেটা শালাকে টোক নেই দিয়ে হলাম যে বাড়িতে, তাহলে আইসুক, তুই দেবি
আমি এদিকে বাজারের দিকে যাবো।
যা।
বিয়া করবে না কি করে কে জানে।
রে বোকা চোদা কি বলছো আবে?
আরে শালার বেটা শালা, তবে দেখবি তোর লেগে গলায় দড়ি দিয়ে মরতে হবে। বিহা বিহা করবো করে খেপে গেলছে, এখনো গুহের ডিম ভাঙলো না, বিহা বিহা করে খেপে গেলি।
না আমি বড় হয়ে নিছি, লড়া লোকের বিয়া হয়ে গেছে, আর আজ ষষ্ঠী জামাই ষষ্ঠী করতে সব আমার বন্ধুগুলা সব ভাই চলে গেছে। আর আজ যদি তুমি আমার বিয়া না দাও, আর আমি আজই বিয়া করবো আর আজই ষষ্ঠী করবো। তো
আরে আজই তোকে আমি মারবো,
তুমি মেরি দেখিও কেন,
মাটিতে মিশাই দেবো দেখবি।
দেখবা বাজার ঘাটে এখানে নাটক মারাও না।
বাপরে, বিহা করার লেগে উতরে পড়িয়েছে
না বিয়া করবে না, নিজে তো 12 বছরের পরে এলা কেন নিপালেন যাই।
শালা হারামি শালা, শালা ছেলে পয়দা করে শান্তি নাই। আয় তোর বিহা ভালো করে পড়েছি।
বাপ আয়া তুমি আমাকে বাড়ি থাকা কি বলি নিয়ে এলা, কি করে নিয়ে বেড়াচ্ছ বাজারে বাজারে?
মানে তুই কি বলতে চাইছি?
শুনো পাগলামো মারাও না, আজ আমি বাড়ি থাকা বেড়ালছি তোমার সাথে, সে যেমনই বউ হোক আজ আমাকে বিয়া দিতেই হবে, আর না হলে তো পেছনের লাইন।
না আমি পারবো না, আমার মান ইজ্জত নাই নাকি বে শালার বেটা শালা? তোর লেগে আমি মান ইজ্জত মাটিতে মিশাবো নাকি? আমার পেস্টেজ নাই।
আরে বুড়ি তুই তো পয়সা কেন করে হইলা?
সাই তুই এরকম ভাবে আমাকে মানুষের সামনে অপমান করবি বে?
এত অপমানের কি আছে? বেটা বড় হলে বিয়া দিতে হবে না?
একবার ড্রেস ম্যাচ পরে চলে আসছে। কার ড্রেস লিয়েছি তুই?
কেন, এটা কিনে হলাম বিয়ার আগে বিয়া করার লাগি।
বিহা না ঠিক হতে ড্রেস কিনে লিছে শালা হারামি।
তুমি কি বলতে চাইছো?
কি বলবো?
দিবা না বিয়া?
ওই লোকের সাথে যাইবো নি, কথা বলবো নি, বলবো আমার বেটার বিহা দিব, ডিসকাউন্ট আছে, আয়া বলবো।
সে তুমি যেমন করে দিবা দাও, তাই তোমার মুখটা কিলে ভেঙে দিবা একবারে। তুমি কি বলছো, দিবা না?
না।
তোমার মুখটা কিলে ভেঙে দিব।
এই শালার বেটা শালাকে দেখি তো রে, শালার বেটা শালাকে মেরে ফেল দেবো, এখানে শেষ করে দেবো।
ওরা এই বুড়া আছে যে তুমি আমার টুপি কেন ফেললা তুমি? হ্যাঁ, দিব। হ্যাঁ? বাপ হয়েছে বেটা করে যে পয়দা করতে পারে, তোর বিয়া দিতে হবে না। যেমন করে বিয়া দিবা তো দাও, তাহলে তোমার কপালে কষ্ট আছে।
তুই বিহা করবি?
হ্যাঁ হ্যাঁ, ওরা বুড়া আছে যে হুঁ বে।
তুই বিহা করবি? তুই বিহা করবি? আয়,
চলো
আয় তো বিহা দিস, আয়।
চলো, সে ন্যাংরা খোড়া যা হবে আমি বিয়া করবো আজ।
চ রে শালা হারো, চ।
কাজ চালানি দরকার।
সব শেষ হয়ে গেল রে, মান সম্মান সব শেষ করে দিলে আমার বেটা, রাস্তাতে রাস্তাতে মিশন দিলে। আমার একটা মান সম্মান আছে গায়ে রে, আর তুই এই মান সম্মান ফটেন দিলি আমার। হ্যাঁ, কি করবো, বেটা যখন চেয়েছে, যদি বেটা জিদ করছে তো ভয় লাগছে কি যদি জান দিন দেয় তো না, ওর বিয়াটা এমনি করি দেখি লোককে শোধাই বেড়াবো, ওর কথাতেই চলবো, তারপরে বিয়া হবে তখন ঘান্টু ঝুলেন দেবো। কই রে ছোড়া,
আইসো কেন?
তোর তো জুয়ান বয়স হয়ে আছে বেটা, তোর মতন তো আর জুয়ান নাই রে।
দেখছো, নাটক করতে খুব পারে ভালো।
কি দেখো এখানে? এমনি করে আর কত ঘুরে বেড়াবো তোর লেগি রে।
আর কোন জায়গায় আইলা?
এটা রাজগ্রাম রে বেটা।
বাপ, এটা রাজগ্রাম।
ও বেটা,
তাহলে তো বহু খুব ভালো থাকবে।
বহু তো ভালো থাকবে বেটা, তুই যা বেটা, তোর এই এলাকাতেই বিয়া দিতে হবে, বুঝতে পারলি? মানে মারবে কম তারবে বেশি।
মানে?
মানে যেটা শুনলি ওইটাই। আয়, আর বেশি দেরি করবো না,
বেশি বকবো না, তুমি চলো তো আগে। খালি বকা বেশি হয়েছে, কাজ কম হয়েছে।
আয়।
তুমি যেমন করে কি করি কি করবে?
শুন, আমি লোকের কাছে যাব আর বলবো আমার বেটার বিহা দিব, তো 50% ডিসকাউন্ট। যা ভাতিজা, দেখলি বাসওয়ালার ব্যবহারটা কত ভালো, চাচা না হলে কোনো কথা বলে না,
অরিজিনাল ভাতিজা হয় তোমার।
20 টাকা নিলে না। বলছে শুন, আজ যদি তোর বিয়া হয় বেটা, তো একসাথে দুটা বম ফুটিয়ে যাবে, মানে একসাথে জামাই ষষ্ঠী হয়ে যাবে।
হ্যাঁ, মানে আর
আর সবই বলতে হবে নাকি রে বাহিচোদ?
ও ফুল সজ্জা কি কিছু নাই।
কি বললি? চ, দেরি করবো না।
চলো চলো চলো, কদি চলো।
শুনেন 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 রাজগ্রামবাসী, আমি কাইমুরুল, আমার ছেলের বিয়ে আছে আজকে, তো 50% ডিসকাউন্ট দিব। যদি আপনাদের কাছে মেয়ে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। হচ্ছে বেটা?
হ্যাঁ, এমনি আরেকবার বলো।
হ্যাঁ?
বলো আরেকবার।
শুনেন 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 রাজগ্রামবাসী, আমি কাইমুরুল, আমার বেটার বিয়ে দিব আজকে, 50% ডিসকাউন্ট লেনদেনে। এই অফার মাত্র আজকে। যদি আপনাদের মেয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকে আবার জামাই ষষ্ঠী আছে, অসুবিধা নাই। আমার বেটা বেশি খায় না, নাকি রে?
হ্যাঁ।
আর কি বলবো?
বাস, শুন গেল।
চ।
এসো।
ও ভাতিজা, জামাই লাগবে? জামাই লাগবে? 50% ছাড় আছে আজ। জামাই লাগবে? দেখেন আমার বেটা, আমার বেটার বিহা দিতাম, তো আজ যদি বিহা দেন তাহলে 50% লেনদেনে একবারে ছাড় আছে। তাহলে জামাই লাগবে না?
না চাচা, একটা মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়েছি, আর জামাই লাগবে না।
বেটা, আর মেয়ে বলছে বিয়ে হয়ে গেছে। এই
এক নম্বর বাদ গেল নাকি?
এক নম্বর?
মানে একজনকে তো সাজাইলে।
তোকে তো কেউই পছন্দ করে না, তোর লাগি আমার মান সম্মান চলে গেল।
আরে বাপ ছিল, কতি গেল? শালার এমনিতে তো মাজা দোষা আছে না, বা কিছু হুন গেল ওকে? ওর দ্বারাই তো কিছু হলো না, আর ও পারবেও না, বুড়া থুরা মানুষ। আগা ডোনা এখন আমাকে কাজ চালাইতে হবে। এখন দেখি কেউ যদি পাইলিয়ে, দেখি করে যাই। বলছি মেয়ে আছে আমার লাগি?
আমার তো বিয়ে হয়নি।
ও, তুমি আর বিয়ে হয়নি? তো মুখ দেখাইছো কেন? চাচা, মেয়ে আছে, আমি বিয়ে করব।
দেখছি, যদি হয় তো বলবো, এখন তো আমারও বিয়ে হয়নি, তো আমরা কি করে করবো বলো গো?
আপনার বিয়ে হয়নি?
চাচা, হয়নি।
গেলাসের পানিতে ডুবি মরেন গা। দাদা, মেয়ে আছে?
আছে।
আছে? এই বিয়ে করতাম।
হবে।
হবে? কিছু লাগবে না তো, এখন আমার বাপ শালা এলছে, এখন ও ঢুই বেড়েছে মেয়ে, ঠিক আছে, বহু। তো যার লেনদেন হবে, মানে 50% ডিসকাউন্ট আছে, হবে? আজ ষষ্ঠী আছে তো, আমার বন্ধুরা সবাই চলে দেরি হবে?
আজ হবে না, দেরি হবে।
না না, এমার্জেন্সি বিয়ে আছে আমার।
এমার্জেন্সি হবে না, দেরি হবে।
আমার বন্ধুরা সবাই চলে গেছে, সব মেয়াকে চাপাই নিয়ে যাচ্ছে মোটরসাইকেলে। নিয়ে বলছে, "কি রে বন্ধু, ষষ্ঠী করতে যাবি না?" আমার মন মেজাজ ঘুরে উঠলো, বুঝতে পারলেন না, ওই আমার বাপ শালার একটু মাজা দোষা তো, ওকে তুলি নিয়ে এলাম, বলে, "তুমি বিহা দিবা নাকি?" বলছো। তো ওই করে ঘুরতে গেছে রাজগ্রামের ওইদিকে, তো আমি বলি, ফাঁক তাহলে যদি জায়গাটা আমি পাইলিয়ে, দেরি হবে নাকি?
হ্যাঁ, দেরি হবে। সাথে সাথে পাওয়া যাবে না।
তাহলে হলো না, দেখি আর একজনের সাথে।
লটারি বেচছেন নাকি?
হ্যাঁ।
সে ভালো কাজ করছেন। তো বলছিলাম যে আমার বিয়া হয়নি, আমার আব্বার নাম কাইমরুল। তো আজ ষষ্ঠী, তো এমার্জেন্সি মানে আমি একটা বিয়া করবো। আমার বাপও এলছে, অসুবিধা নাই, ওইদিকে গেলছে। তো মেয়ে আছে নাকি?
আছে।
আছে। কালো না ধলো?
তো এরকম লিবা, সাদা লাল কালো সবই আছে।
সাদা লাল কালো বিটি ছেলে?
সবই আছে। হ্যাঁ, বেটি ছেলেরই কথা বলছি।
আছে নাকি?
হ্যাঁ।
রাজগ্রামে?
রাজগ্রামে নাই।
কোথায়?
এই মুরারই যেতে হবে।
মুরারই? আরে মুরারই থেকে তো আমরা এলাম।
ওখানেই আছে, ডান দিকে।
ডান দিকে? আরে বাপ, ওটা মুরারই ডান দিকে বলছে মেয়ে আছে। ও তুমি কি করছো এখানে গো?
বেটা, তোর বহু খুঁজতে এসে আমি নিজেই পছন্দ করলে এসে আমি বিয়া করবো।
মানে?
মানে ওই তো।
ওই লেগে তুমি ওই পালে এলছিলে আমার সাথে থাকা?
ওরে বেটা।
রে ই বেটা শালা তো শখ কম লয়।
না, ভাবলাম কি আমার বেটা তো বিয়া হবে, তো আমি আগে করিলাই, আমিও তো মাঝা মানুষ।
ওরে তোমার কি করছো তুমি? নিজের বেটার বউ দেখতে এসে নিজের বউ খুঁজে লিয়ে আসো তুমি?
কেন বে, আমি বিয়া করার শখ হয় না নাকি বে?
এ শখ আমার উঠলি যাচ্ছে, বুড়া আছে দিকা দিকার এখানে।
তোমার শখ উঠলি যাচ্ছে?
না, আমার শখ হবে না, আমি জোয়ান লাই।
আর আমি বুড়া গেছি নাকি?
আরে এই শালা বুড়া লয়, শালা একটা ছেলে পয়দা করি, আমার মাটা তো মরি গেলছে। ওরে বোকা চোদা। দেখো দেখো সব লোকজনেরা, বেটা শালা বুড়াইতে গেলছে, বুড়া বয়সে বলছে বিয়া করবো, লজ্জা।
দেখো দেখো গে, দেখো আমার বেটাকে কেউ পছন্দ করে না, বাপটা পছন্দ করছে।
আবে তুই তো পয়দা করে হইলি আমাকে।
পয়দা করেছিলাম তো তোকে যে কেউ পছন্দ করে না বে।
তো আমাকে পছন্দ করে না তো বউটা ধরতে হবে না? শালা কত বেশরম, বেহায়া, বেলজ্জা, তোর মুখ ভেঙে দিব না তো আমার বউ দাও।
তুই আমাকে মারবি বে?
তো পারবো না মারতে?
দেখবি তুই?
তুই দেখবি?
তুই দেখবি?
ই বাপ। মুখটা কি শালা, আই বয়সে বিহা মারেছ, বিহা।
আরে বাপ রে!
বল শালা, বল।
আরে বেটা রে, আই জন্ম দেখালাম তোকে রে, শালার বেটা শালা, বাপের বিহার করার শখ নাই রে শালা। বুড়া বাপটাকে মারলি অমনি করি, ভস্ত হয়ে যাবি, বিয়া করবি আর ভেঙে যাবে, শালার বেটা শালা। রে মা।
বেশি বক বক মারায় না, ওই গাঁতে যাই মান সম্মানের ব্যাপার আছে। বিহা যার লাগি দেখতে আইছো, বেটার বউ দেখতে, বেটার বউ দেখো, বুঝতে পারলে? নিজের দেখতে যাও না, তো মুখ ভেঙে দিব একবারে।
তোর কপালে জামাই ষষ্ঠী জিন্দেগিতেও জুটবে না রে বেটা শালা।
তোরও হবে না বোকা চোদা, বেটা পয়দা করতে পারছে এখানে, বিহা দিতে পারে না এখানে, নিজের খুঁজতে এসছে এখানে।
চশমাটা ঢুড়ে দিস তো বেটা।
কানা চুদি কতিকার। হ্যালো।
আরে তোর মতন বেটার প্রয়োজন নাই, শালার বেটা শালা।
আরে বেটা শালা রে।